বিয়ে হওয়া সত্ত্বেও পড়াশোনার জন্য স্বামীর থেকে দূরে থাকতে হচ্ছে এদিকে টিচাররা অ্যাটেন্ডেন্স মার্কস দিতে দেন না এটা কি এটা কি গুণা হচ্ছে আমার জন্য কোনটা বেশি জরুরি পড়াশোনা কি সংসার আমাদের এ বোন উভয় সমস্যায় পড়েছেন আল্লাহ তালা তাকে তার সমস্যা থেকে উত্তরণের পথ দেখিয়ে দিন স্বামীর কাছে থাকতে গেলে সংসার করতে গেলে টিচার অ্যাটেন্ডেন্স দিচ্ছেন না আবার টিচারের কাছে অ্যাটেন্ডেন্স পেতে গেলে স্বামী অ্যাটেন্ডেন্স দিচ্ছেন না জটিল সমস্যা দেখুন ইসলামী শরিয়ার যে আদেশ নিষেধগুলো এগুলো আমাদের অনেক সময় ভালো লাগে না আমাদের অনেক সময় মনে ধরে না কিন্তু বাস্তবতা হলো ইসলামী শরিয়া এসেছেই মানুষের কল্যাণে আল্লাহ বলেছেন সারা আলা কুমিনা দিনী মামা সবিহি ইলাহিলায়া আল্লাহ যে শরীয়ত দিয়েছেন এটা লাকুম মুফাসিররা বলেছেন এ আইলি ইনতিফা তোমাদের উপকারের জন্যই আল্লাহ শরীয়ত দিয়েছেন অতএব শরীয়তের কোনো বিধান আমার বুঝে না আসলেও বুঝতে হবে যেটা তিতা ঔষধের মতো আমার জন্য কল্যাণ কর এবার আসা যাক উত্তরে সেটা হলো যদি কোনো নারী বিবাহের পর তিনি যদি নিয়মিত প্রশ্নাতে মনোযোগী হন নিয়মিত পড়াশোনা করেন কন্টিনিউ থাকেন এদিকে অ্যাটেন্ডেন্স ঠিক রাখতে গিয়ে যদি ওই অ্যাটেন্ডেন্স তিনি মিস করেন এবং তার এবং তার স্বামীর চরিত্রের সংরক্ষণ যদি চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সেই নারীর জন্য ইসলামের শরিয়ার দৃষ্টিকোণ থেকে তার সংসারকে প্রায়োরিটি দেওয়া বেশি গুরুত্বপূর্ণ একটা অপ্রিয় মাস আলা দিয়েছি আমি অপ্রিয় মাছ আলা অজনপ্রিয় মাছ আলা কিন্তু শরীয়তের নির্দেশনা এটা আমার জন্য উচ্চতর জ্ঞান অর্জন করাকে শরীয়ত ফরজ না করলেও বিবাহ হয়ে গেলে আমার সাংসারিক জীবন যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেটা আমার জন্য কিন্তু ফরজ এই যে প্রায়োরিটি এটা বুঝতে পারাটা গুরুত্বপূর্ণ কিন্তু এর মানে কিন্তু এটা না যে আমি বলছি যে একজন নারী তিনি ইসলামিক জ্ঞান অর্জন না বা জাগতিক জ্ঞান অর্জন করবেন আমি সেটা বলছি না আমি বলছি আপনি যখন দুই নৌকা পা দিয়ে দিয়েছেন আপনাকে যেকোনো একটা নির্বাচন যদি করতে হয় তাহলে অবশ্যই আপনি সংসারের নৌকা ছেড়ে অন্য নৌকা আপনি উঠতে পারেন না এটা হলো যদি আপনি দুই নৌকার কোনো একটা আপনাকে বাছাই করতে হয় তবে এই পরিস্থিতি খুব রেয়ার কেস খুব অল্প ক্ষেত্রেই হবে বেশিরভাগ ক্ষেত্রেই সমন্বয় সাধন করা সম্ভব আপনি সমন্বয় সাধন করার জন্য আপ্রাণ চেষ্টা করলে সেটা অসম্ভব নয় যদি সমন্বয় সাধন করতে পারেন সেটা সবচেয়ে উত্তম যে আপনি যদি পর্দা পরিষীদের সাথে আপনার জ্ঞান অর্জনকেও ঠিক রাখলেন সংসারকেও ঠিক রাখতে পারলেন তাহলে সেটা হবে সবচাইতে উত্তম এবং সেটা চেষ্টা করলে খুব বেশি কঠিন কোনো বিষয় নয় ব্যালেন্স করা অনেকখানি সম্ভব হতে পারে এরপরে প্রশ্ন হলো আমি সদ্যবিবাহিত আমি আলহামদুলিল্লাহ রাগি বা সব সময়। সবর করার চেষ্টা করি কিন্তু আমার স্বামী জেদি ও রাগী হওয়ার কারণে আমাদের মধ্যে সমস্যা লেগেই থাকে কথা বন্ধ হয়ে যায় আবার তার কিছু ব্যবহারে কষ্ট পেলেও সবর করা কষ্ট হয়ে যায় এক্ষেত্রে করণীয় কি দেখুন আমাদের দাম্পত্য জীবনে সুখের মূল চাবিকাটি হলো সবর এবং শকর দাম্পত্য জীবনে সুখের মূল চাবিকাটি কি? সবর এবং ধৈর্য এবং কৃতজ্ঞতা এই দুটি গুণ যদি না থাকে দুজনের কোনো একজনের মধ্যে তাহলে দাম্পত্য জীবনে সুখ শান্তি পাওয়া অলমোস্ট অসম্ভবের মতো কঠিন একটি বিষয় নবী করিম সাল্লাহ আলি সাল্লামের দাম্পত্য জীবনে এমন অনেক ঘটনা ঘটেছে যে ঘটনাগুলো কারণে মন খারাপ হওয়ার কথা ছিল মন খারাপ হয়তো হয়েছেও কোনো কোনো ক্ষেত্রে কিন্তু সেটা খুবই সাময়িক ছিল দাম্পত্য জীবনের স্বামী স্ত্রী একসাথে চলতে গেলে নিজেদের মধ্যে বোঝাপড়ার গরমিল হওয়া একটু মন খারাপ হওয়া এগুলো খুবই স্বাভাবিক একটি বিষয় দুজন মানুষ বিভিন্ন বিষয় ভিন্ন হবে। ভিন্ন দৃষ্টিকোণ থাকবে এই নেই বিশেষ করে মেয়েদেরকে আমরা বলতে চাই মেয়েরা তাদের সাংসারিক জীবনের শুরুতে তাদেরকে বেশি একটু স্ট্রাগল করতে হয় আমাদের সামাজিক প্রেক্ষাপটে নারীদের প্রতি নানা বৈষম্য তাদেরকে কোণঠাসা করে রাখার চেষ্টা নানা কুসংস্কার এগুলোর কারণে মেয়েদের উপরে অনেক বেশি কষ্টকর হয় তাদের সাংসারিক জীবনের শুরুর সময়টা পার করা কিন্তু আমি বলি সব সময় সাংসারিক জীবনের শুরুতে আমাদের সামাজিক বাস্তবতায় পুরুষ শুরুতে একটু বেটাগিরি দেখাইলেও সাংসারিক জীবনের শেষে এসে কিন্তু পুরুষ পুরাটাই বিড়ালের মতো থাকে কিভাবে প্রথম প্রথম বিয়ের পর যেহেতু একজন নারী তিনি বাবার বাড়ির ছেলে স্বামীর সংসারে আসেন সেখানে স্বামীর বাবা স্বামীর ভাই স্বামীর বোন স্বামী সব তার আর উনি একা আরেক ঘরের আরেকটা ফ্যামিলির খুব স্বাভাবিকভাবেই এতগুলো পরকে আপন করা চ্যালেঞ্জিং একটা কাজ হয় খুব কষ্টকর হয় অনেক মেয়েরা এটা ধৈর্য ধারণ করতে পারেন না আর ওই যে এক শ্রেণীর মানুষ আছে যারা আমাদের ধার্মিকদেরকে আমাদের মুসলিম বোনদেরকে খোঁচাখি করে বলে আরে কি জন্য স্ট্রাগল করবে বেরোয় আসো দেখো কত সুন্দর এরা উস্কে দেওয়ার পরের ইতিহাসটা আর জানার চেষ্টা করে না এই ভদ্র মহিলা তার কথা শুনে যারা বেরিয়ে আসে তাদের পরবর্তী তারা জানেও না জানার চেষ্টাও করে না এর বিপরীতে যারা কষ্ট করে টিকে থাকে যারা কষ্ট করে ধৈর্য ধারণ করে সবর করে নদীর কেনারাতে যে বড় বড় ঢেউ এটা দেখে ভেতরে ঢুকতে যারা ভয় পায় না সাহস করে এগিয়ে যায় একটা পর্যায়ে কষ্টটা থাকে না কখন কষ্ট থাকে না একজন মেয়ে যখন স্বামীর সংসারে যাওয়ার পর প্রথম প্রথম কষ্ট হয় একটা বাচ্চা হয় আল্লাহ দেয় দুইটা বাচ্চা হয় সংসারে আস্তে আস্তে বাচ্চারা বড় হতে থাকে এক একটা বাচ্চা বড় হওয়া মানে তার এক একটা বাহিনী দাঁড়ায় যাওয়া এই ছেলে মেয়েগুলো যখন বড় হয়ে যায় ডানে দেখে ছেলে দাঁড়ায় আসে বামে মেয়ে দাঁড়ায় আসে কদিন পরে ছেলের ঘরের ছেলে এরপরে মেয়ের ঘরের মেয়ে এগুলো যত বাড়তে থাকে এ সবগুলোকে দিন শেষে মায়ের বাহিনী হিসাবে কাজ করে বাবা বেচারা তখন সোফার এক কোনায় চুপচাপ বসে থাকে সারা জীবন যত উসফুস করেছে সব শেষ এখন ভদ্রলোক পৃথিবীর সবচাইতে ভদ্র মানুষ হিসাবে সোফার এক কোনায় বসে থেকে বিনম্র আচরণ করে তিনি নিজেকে উপস্থাপন করেন আর ভদ্র মহিলা যত বৃদ্ধ হতে থাকে যত বয়স বাড়তে থাকে তার সৈন্য সামন্ত লোকবল তার বাহিনী ডানে বামে এমনভাবে তার বাড়তে থাকে এরপরে পুরুষ এক কথার বেশি দুই কথা বললে বলে তুমি মসজিদ থেকে আজকে এত তাড়াতাড়ি কেন আসছো আসছ সাহেব বের করে দিছে বেশি কথা চলে না এটা কিন্তু বাস্তবতা এই জন্য বন্দেরকে বলতে চাই সাংসারিক জীবনে শুরুতে শুধু বন্ধুদের কেন ভাইদের জন্য একই কথা প্রযোজ্য সাংসারিক জীবনে দুজন দুজনের সাথে প্রথমে অনেক ঝামেলা তৈরি হয় সবর করে টিকতে হয় একটা সময় আল্লাহ সুদিন দেন আর যারা অধৈর্য হয়ে যান তাদের সে সৌভাগ্যটা হয় না মেয়েরা দেশের বাইরে পড়তে যাওয়া কতটুকু যুক্তিযুক্ত কোনো নারী যদি দেশের বাইরে পড়তে যেতে চান মুসলিম নারী তাহলে সেক্ষেত্রে তিনি মাহারামের সাথে অবশ্যই যে কোনো জায়গায় যেতে পারবেন এক্ষেত্রে তার জন্য মৌলিক শর্ত থাকবে যে সফরে মাহারাম থাকা গুরুত্বপূর্ণ শরীয়ত একটি বিধান নবী সাল্লাহাম বলেছেন আজি মাহারামিন কোনো নারী মাহরাম ছাড়া অন্য কারোর সাথে অর্থাৎ অচেনা গায়রে মাহরাম মানুষ সাথে তিনি সফর করবেন না যদিও এক্ষেত্রে কোনো কোনো লামায়করামের ভিন্নমত রয়েছে যদি মহিলাদের সাথে অন্য মহিলাদের দলের মধ্যে সংযুক্ত হয়ে থাকেন যে তাদের মাহরাম আছে যেটা সেফটি নিরাপত্তা এগুলোর কোনো সংখ্যা থাকবে না তো কোনো কোনো লামায়করাম ক্ষেত্র বিশেষে নিরুপায় হলে তখন জায়েজ বলেন বাট সাধারণ অবস্থায় মাহরাম সহই সফর করার বিষয়টি গুরুত্বপূর্ণ মাহরাম দিয়ে আসলেন নিয়ে আসলেন এটুকু হলেই হবে আর যেখানে থাকবেন সেখানে মুক্ত। তার কোনো প্রকার ইমান আমল চরিত্র এগুলো সংকটে পড়ার শঙ্কা নেই বা জোরালো সম্ভাবনা নেই এরকম হলে সেখানে তিনি অবশ্যই জ্ঞান অর্জন করতে বাহিরে যেতে পারবেন